আমরা সবাই অনেকেই ধারণা করে থাকি চাকরি করতে হলে বা মেয়েদের টাকা উপার্জন করতে হলে আমাদের শিক্ষিত হতে হবে, তা নাহলে আমরা চাকরি করতে পারবো না বা টাকা উপার্জন করতে পারবো না। এটা আমাদের ভুল ধারণা। শিক্ষিত না হয়েও আমরা মেয়েরা ঘরে বাহিরে চাকরি করতে পারি বা টাকা উপার্জন করতে পারি, তা নিয়ে আজকে এই ভিডিওতে আলোচনা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই পরিবার পরিজন নিয়ে ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমিও আলহামদুলিল্লাহ আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি, সুস্থ আছি। নতুন দিনে নতুন আর একটি video নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। অফ ক্যামেরায় সকালের নাস্তাটা বানিয়ে নিয়েছি। তারপরে ইদানিং কিছুদিন যাবৎ আমি চিয়া সিডটা খাচ্ছি। রান্নাঘরের রান্নাবাড়ি শেষ করে সকালের নাস্তাটা বানানোর পরে চলে আসলাম, একটু রিল্যাক্সে বসে চিয়া সিডটা খেয়ে নিলাম। তারপরে এখন টেবিলটা একটু ক্লিন করে নিচ্ছি। টেবিলটা ক্লিন করার পরে আবার চলে যাব রান্নাঘরে, কেননা আমাদের দেখা যায় যত কাজই করি না কেন টুকটাক কাজ কোথা থেকে যে আমাদের সামনে হাজির হয় জানি না। সারাদিন এত কাজ করার পরও আমরা কাজ শেষ করতে পারি না। তারপরে নিত্য নতুন কাজ আমাদের করতে হয়। একই কাজ দেখা যায় আমাদের সেই ঘুম থেকে সকালে শুরু করি আর রাত্রে ঘুমে যাওয়ানোর আগ পর্যন্ত করতে থাকি। তারপরও কেন জানি না মনে হয় আরও কী কী কাজ যেন আছে, আবার সেই ঘুম থেকে একই রুটিনে একই কাজ আমাদের ঘুরে ফিরে করতে হয়। তারপরে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে সকালের যে নাস্তা বানিয়ে নিয়েছি আর কিছু এঁটো বাসনপত্র ছিল সেগুলো এখন ক্লিন করে নিচ্ছি। অনেক মেয়েরা আছে কম শিক্ষিত, মাধ্যমিক পাশ, তারা ধারণা করে থাকে আমরা শিক্ষিত না, আমরা কি কাজ করব। এই একটি ভুল ধারণা নিয়েই অনেক মেয়েরা দেখা যায় বাসায় বসে থাকে, কাজ করার উৎসাহ পায় না বা মানসিক দিক থেকে একটা দুর্বল থাকে। কাজ করলে দেখা যায় কোনো কাজের অভাব নেই। কাজ করতে হলে মানসিক শক্তি থাকতে হবে, ধৈর্য থাকতে হবে, নিজের ভিতরে একটি উৎসাহ থাকতে হবে। তা না হলে কখনোই আমরা শিক্ষিত বা অশিক্ষিত যে কোনো মানুষে কাজ করতে পারবো না। কাজ করার জন্য কিন্তু মানসিকভাবে শক্তি থাকতে হবে, ধৈর্য থাকতে হবে। যেরকম দেখা যায় যারা শিক্ষিত না তারা কিন্তু বাসায় বসে সেলাইয়ের কাজ করে কিন্তু মাসে মাসে হাজার হাজার টাকা ইনকাম করতে পারে। তারপরে আমি গ্রামে দেখেছি যে হাতে সেলাইয়ের কাজ করে, কাঁথা সেলাই করে অনেক টাকা ইনকাম করতে পারে। হাতে বানানো অনেক জিনিসপত্র বানিয়ে দেখা যায় এখন মার্কেটে বিক্রি করা যায়। হাজার রকমের হস্তশিল্প আছে, সেগুলো কিন্তু বানিয়ে এখন মেয়েরা কিন্তু মার্কেটে বিক্রি করে অনেক টাকা ইনকাম করতে পারে। তারপরে এখন দেখা যায় অনলাইনে কিন্তু ব্যবসা করার জন্য শিক্ষিতর প্রয়োজন হয় না, শুধু একটু মোবাইলটা চালাতে জানলেই হয়, তাহলেই কিন্তু অনলাইনে ব্যবসা করা যায়। এখন কিন্তু ঘরে বসে যে কোনো প্রকারের কেক, বিস্কিট এগুলো কিন্তু খুব ভালো ব্যবসা হচ্ছে অনলাইনে। এগুলো দেখা যায় অনলাইনে কিন্তু ব্যবসা করা যায়। আমি দেখেছি আমার পাশের বাড়ির একটি মেয়ে কিন্তু কেক অর্ডার নিয়ে অনেক টাকা ইনকাম করতেছে, তার কিন্তু ভালো ব্যবসা হচ্ছে। তারপরে এই যে দোকান থেকে বিস্কিট, তারপরে ছোট ছোট ডিব্বার যে কেকগুলি আছে ওইগুলি অর্ডার নিয়ে কিন্তু অনেক টাকা ইনকাম করতেছে। তারপরে মার্কেট থেকে ব্লাউজের যে হাতের কাজগুলো আছে সেগুলো এনে বা পাঞ্জাবির কিছু হাতের সেলাইয়ের কাজ থাকে সেগুলো মার্কেট থেকে এনে কাজ করে কিন্তু একজন গৃহিণী বাসায় বসে অনেক টাকা ইনকাম করতে পারে। এরম অনেক রকমের কাজ আছে যেগুলো কিন্তু মেয়েরা ঘরে বসে করে সংসারে কাজ করার পাশাপাশি কিন্তু এগুলো করে বাসায় বসে টাকা ইনকাম করতে পারে। তারপরে যারা বাহিরে কাজ করতে চায় তারা কিন্তু বাহিরে কাজ করতে পারে। শিক্ষিত ছাড়াও দেখা যায় এখন গার্মেন্টস, তারপরে আরও অনেক কাজ আছে, সেগুলো কিন্তু বাহিরে গিয়ে মেয়েরা করতে পারে। অনেক রকমের কাজ আছে যে ওখানে কাজ করতে কিন্তু শিক্ষার প্রয়োজন হয় না। আমরা মেয়েরা আছি অনেক কুসংস্কারে এখনও জর্জরিত হয়ে আছি। আমরা মনে করি যে বাহিরে গিয়ে একটি মেয়ে কাজ করবে সেটা সমাজের মানুষে কী বলবে, সমাজের মানুষে আপনাকে যদি না খেয়ে থাকেন সে এসে আপনাকে একবেলা খাওয়াবে না বা 5টা টাকা দিয়ে সাহায্য করবে না। যদি আপনি ভালো থাকেন বা আপনার টাকা থাকে তাহলে দেখবেন সবাই আপনাকে ভালোবাসবে, সবার কাছে ভালো থাকবেন। তাই মানুষের কথা না শুনে নিজে ভালো থাকার জন্য, পরিবারের সবাইকে নিয়ে ভালো থাকার জন্য আমি মনে করি ঘরে বসে না থেকে নিজে 5টা টাকা ইনকাম করে খরচ করা অনেক সম্মানজনক। কথা বলতে বলতে এদিকে কিন্তু video সম্পর্কে কোনো কথা বললাম না। আজকে পেঁপে দিয়ে তরকারি রান্না করব আগেই ভেবে নিয়েছি, এর জন্য মাছ তরকারিটা কিন্তু আমি পেঁপে দিয়ে রান্না করে নিয়েছি। তারপরে এখন পেঁপে দিয়ে গরুর মাংস রান্না করব। এর জন্য মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিয়েছি। recipe কে আকারে আর শেয়ার করলাম না। আপনারা তো অবশ্যই জানেন গরুর মাংস রান্না করার জন্য কি কি উপকরণ দিতে হয়, সেইগুলোই আমি দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি গরুর মাংসগুলো দিয়ে নিচ্ছি। গরুর মাংসগুলো কিন্তু আমি ভালোভাবে কষিয়ে নিব।
গরুর মাংসটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে তারপরে আমি কাঁচা পেঁপেটা কেটে রেখেছি, সেগুলো দিয়ে দিব। তারপরে যা বলতেছিলাম, আমরা মেয়েরা চাইলে অনেক কাজ করতে পারি। যেমন ঘরে বসে কিন্তু আমরা কম বেশি হাঁস মুরগি পালন করেও কিন্তু সংসারে উপার্জন করতে পারি। তারপরে চাইলেই কিন্তু আমরা ছাগল বা গরু পালন করে কিন্তু বছরে অনেক টাকা ইনকাম করতে পারি। গ্রামে যারা আছে তারা কিন্তু গরু, ছাগল, হাঁস, মুরগি পালন করে অনেক টাকা উপার্জন করতে পারি। তারপরে আবার শাক সবজির বাগান করেও কিন্তু সেইখান থেকেও কিন্তু আমরা টাকা উপার্জন করতে পারি। এরকম অনেক কাজ আছে যেগুলো করে আমরা মেয়েরা কর্মসংস্থান বাড়াতে পারি, নিজেরা টাকা উপার্জন করতে পারি, অন্যের কাছে হাত না পেতে নিজেরা কিন্তু আমরা ঘরে বসেও টাকা উপার্জন করতে পারি। তাই আমাদের মেয়েদের উচিত কম বেশি সবারই শিক্ষিত বা অশিক্ষিত যারাই আছি না কেন, নিজের ইনকাম বা উপার্জনের সোর্স যদি আমরা নিজেরা করতে পারি, তাহলে দেখা যায় আমরা হাত খরচের জন্য বা কিছু কেনাকাটার জন্য কিন্তু আমাদের বাবার কাছে বা স্বামীর কাছে হাত পাততে হয় না। নিজের উপার্জনের টাকা দিয়ে কিন্তু আমাদের হাত খরচটা চালিয়ে নিতে পারি। video শেষ পর্যায়ে এসে আপনাদের কাছে একটি জিনিস চেয়ে নিচ্ছি, আপনারা এই পর্যায়ে এসে যারা একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনার একটি লাইক দেখা যায় আপনি দেখার সাথে সাথে আমার ভিডিওটি আরও অনেকজনের কাছে পৌঁছে দেবে, অনেকজনকে দেখার সুযোগ করে দিবে। আর যদি আমার ভিডিওটি কোথাও কোনো কথা বা কাজ আপনাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে চাইলেই আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর অবশ্যই কিন্তু পাশে থাকা বেল অপশনে প্রেস করে রাখবেন। আমি যখনই কোনো video আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন আকারে পৌঁছে যাবে। আপনি সময় সুযোগ করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি এই কাজগুলো করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মাংসটা কষিয়ে নিয়েছি, তারপরে আমি কিন্তু গরম পানি দিয়ে দিয়েছি। একটু ঝোল ঝোল রাখবো, এর জন্য একটু পানির পরিমাণটা বেশি দিয়ে নিয়েছি। তারপরে এখন ঝোলটা যখন বলক এসেছে, তারপরে আমি এখন কেটে রাখা পেঁপেগুলো দিয়ে নিচ্ছি। পেঁপেগুলো দিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এইভাবেই কিন্তু রান্না করে নিব। এইভাবে গরুর মাংসটা পেঁপে দিয়ে রান্না করলে অনেক মজা লাগে। আমার কাছে তো খেতে বেশ ভালোই লাগে, কার কাছে কীরকম লাগে জানি না। তারপরে আমি এইভাবেই গরুর মাংসটা রান্না করে নিব। তারপরে যা বলতেছিলাম, আমি দেখেছি যে ফেসবুকে বা ইউটিউবে কাজ করতে গেলেও কিন্তু মেয়েদের বা ছেলেদের শিক্ষার প্রয়োজন হয় না, শুধু একটু মোবাইল চালাতে জানলেই হয়। আমি দেখেছি ফেসবুকে অনেকেই কাজ করে viral হচ্ছে, লাখ লাখ টাকা ইনকাম করতেছে। তাদের দেখা যায় জীবনী ঘাঁটতে গেলে তারা অনেকেই 5 পাস বা 7 পর্যন্ত পড়েছে, 8 পর্যন্ত পড়েছে, তারপরও তারা কিন্তু দেখা যায় ফেসবুক প্ল্যাটফর্ম থেকে, ইউটিউব থেকে অনেক টাকা ইনকাম করতেছে। এইভাবেও কিন্তু আমরা ফেসবুকে বা ইউটিউবে কাজ করেও কিন্তু টাকা উপার্জন করতে পারি। এইখানে দেখা যায় ভাগ্যের ব্যাপার, অনেকে শিক্ষিত না হয়েও কিন্তু viral হয়ে অনেক অনেক টাকা ইনকাম করতেছে, আর অনেকে শিক্ষিত হয়ে কিন্তু ইউটিউব থেকে বা ফেসবুক প্ল্যাটফর্ম থেকে টাকা উপার্জন করতে পারতেছে না। আমি দেখেছি কিছু কিছু ক্ষেত্রে লাকের উপর নির্ভর করে, আল্লাহ তাআলা না চাইলে কিন্তু অনেক কিছুই সম্ভব না। আমরা অনেকেই চেষ্টা করি, ধৈর্য ধারণ করে অনেক কাজ করে থাকি, কিন্তু আল্লাহ তাআলা যদি না চায় তাহলে কিন্তু আমরা কোনো কাজেই সফল হতে পারবো না। অনেকেই কিন্তু কম বেশি কুশি কাটার কাজটা পারেন, চাইলেই কিন্তু আপনারা কুশি কাটার কাজ করে ঘরে বসে অনেক টাকা ইনকাম করতে পারেন। আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।